বন্ধু বন্ধু, কি হয়েছে? হাঁপাইতেছিস কেন? তোর বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনার বাবার অবস্থা খুবই খারাপ, ইমার্জেন্সি অপারেশন করতে হবে, প্রচুর টাকা দরকার। কত টাকা? প্রায় 3 লাখ। আব্বার অবস্থা খুবই খারাপ চাচা। ভাতিজা, ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ। এইবার একটু হেল্প করেন, প্রমিস আব্বা সুস্থ হওয়ার পরে আমি দিয়ে দেব। এই মুহূর্তে আমার কাছে দোয়া ছাড়া দেওয়ার মতো কোনো কিছু নাই। আপনার পায়ে ধরি, প্লিজ প্লিজ। ক্যাশের উপর বের করতো। মামা, ডাক্তার বলছে আব্বার অবস্থা খুবই খারাপ, 3 লাখ টাকা জমা না দিলে আব্বার অপারেশন হবে না। বাগিনা, সব তো বুঝলাম, কিন্তু তুই তো জানোস তোর মামি কিরকম। তোর যদি এত বড় টাকা দেই, তোর মামি অনেক ঝামেলা করবে রে। তুই দেখ না অন্য কোথাও দেখ।
কিন্তু মামা, মামা।
আমি যে তোর হেল্প করবো আমার সেই সামর্থ্যকেও নাই। বাইকে তেল ভরা টাকা পর্যন্ত পকেটে নাই। আমার বাইকটা বিক্রি করে দেই, 3 লাখ টাকা আরামে হয়ে যাবে। ডাক্তার, হ্যাঁ, এখানে 3 লাখ টাকা আছে, আপনি তাড়াতাড়ি আমার বাবাকে বাঁচান। তুমি কাউন্টারে টাকা জমা করো, আমি এইদিকে অপারেশন শুরু করতেছি। আচ্ছা আচ্ছা। আল্লাহর হাজারো শুক্রিয়া, হয়তো আর একটু দেরি হলে আমরা আপনার বাবাকে বাঁচাতে পারতাম না। তো উনি এখন সম্পূর্ণ সুস্থ আছেন এবং সম্পূর্ণ আশঙ্কামুক্ত, তো চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ, কিরে কই যাস তুই? মামা চাচাদের বলতে সব রক্তের সম্পর্ক আপন হয় না, আর আপন রক্তের সম্পর্কের হয় না।